হ্যাঁ এভরিওয়ান, তো কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি একটু খারাপ আছি, বলছি কি কারণ, বেসিক্যালি কালকে হচ্ছে আমি সকালে যাচ্ছি বাড়িতে বাই ট্রেন, সকাল 7:40-এর ট্রেন। আসলে আমি যে মেসে থাকি Rajshahi তে, সেখানে আসলে মেসে কোনো মিল নেই, যার কারণে শরীরের অবস্থা একটু খারাপ হয়েছে আসার পর। যদিও বাইরে থেকে মিল ডেলিভারি নিতাম, কিন্তু মিল বন্ধ হয়ে যায়, মানে মিল নেই না। আর হোটেলে খাচ্ছিলাম বেশ কয়েকদিন যাবত, এবং ফাইনালি হোটেলের খাবার মানে বুঝতেই পারছেন, তেল মশলা, ভাই খাবারের মানটা একদমই খারাপ। যাই হোক, শরীরটা এখন একটু খারাপ, তা ভাবছি একটু বাড়ি থেকে ঘুরে আসি, শরীরও ভালো হবে, একটু মনটাও ভালো হবে। সো তাই কালকে সকাল 7টায় ট্রেনের টিকিট কেটে ফেলেছি। বেসিক্যালি যেটা হয়েছে যে আমি কালকে সকালে যে ট্রেনটাতে যাচ্ছি সেটা হচ্ছে সিল্ক সিটি, ট্রেনের টাইম হচ্ছে 7:40। অ্যান্ড আমি সেই ট্রেনে হচ্ছে এস চেয়ার যে সিটগুলো রয়েছে, অর্থাৎ শোভন চেয়ার মেবি, তো সেই সিটের একটা টিকিট নিয়েছি, মানে অনলাইনে কেটে ফেলেছি। তো আপনাদেরকে ওই সিটটা দেখাবো যে আসলে ট্রেনের সিটগুলো কেমন এবং নর্মাল বাসে আমরা যে যাই লোকাল বাসগুলো স্পেশালি, তার চেয়ে কি বেটার হয় কিনা। সো ডিফারেন্ট ট্রেনে ডিফারেন্ট টাইপের সিট হতে পারে, বাট এর চেয়েও খারাপ কোয়ালিটির সিট আছে, যেমন এস সুলভ যে চেয়ারগুলো রয়েছে, হয়তো এগুলো হচ্ছে একটু ডাউনগ্রেডেড। বাট যেহেতু কালকে আমি হচ্ছে এস চেয়ারে যাচ্ছি, সো আপনাদেরকে আগে এস চেয়ারের সিটগুলোই দেখাবো যে আসলে কেমন হয়। Sorry for the background noise, কারণ রোডের পাশেই আমার মেস। কিন্তু ওয়েট, যেহেতু বাড়ি যাচ্ছি, বাড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হবে, সো let's go. তো তারপরে আর বেশি দেরি না করে বন্ধুর সাথে বেরিয়ে পড়ি বাজারে। আর বাজারে বেরিয়ে হয়ে দেখি যে সামনে স্ট্রবেরি, এবং স্ট্রবেরিগুলো মোটামুটি ভালোই ছিল। তো তারপরে ভাবলাম যে কয়েকটা স্ট্রবেরি নিয়ে নেই অল্প কিছু করে। তো তারপর স্ট্রবেরি দামাদামি করা শুরু করলাম এবং ফাইনালি কিছু স্ট্রবেরি নিয়ে নিলাম। এখন স্ট্রবেরি নিলাম, পাশাপাশি আরও কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলো নেবো। এর পাশে কেক দেখে আমার বন্ধুর খিদে লেগে গেছে। আর এটা হচ্ছে সাহেব বাজার কালী মন্দিরের ঠিক অপোজিটে, মানে ঠিক কালী মন্দিরের সামনে। আর এখানে সমস্ত ফলমূল আসলে অনেক কিছুই পাওয়া যায়, তো আপনারা যদি Rajshahi আসেন তাহলে এখান থেকে নিতে পারেন। আর তারপরে মিষ্টি নেওয়ার জন্য ঢুকলাম এবং মিষ্টি দেখতেই পাচ্ছেন মিষ্টির দোকান। তো মিষ্টি দেখছি কোনটা কি নেওয়া যায় এবং কয়েক রকমের মিক্স করে নিতে চাচ্ছি। তো এই হলো মিষ্টি সন্দেশ, এখানে বেশ কয়েক রকমের আছে, তো এখান থেকে আর কি কিছু নিয়ে নেব। তো ফাইনালি মিষ্টিও নিয়ে নিলাম কিছু। এখন আমার বন্ধু তাড়াহুড়া করছে, সে মেসে যাবে, তো বললাম যে যা তুই যা। তারপরে আমার বন্ধুকে বিদায় দিয়ে চলে আসলাম মেসে।
আচ্ছা, এখন আছি আমি মেসে, এবং মেসে আসার আগে মোটামুটি সব কিছুই কিনে নিয়েছি যা যা নেওয়ার ছিল। অ্যান্ড এখন আগামীকাল 7টায়, মানে সকাল 7:40-এর ট্রেন, তার আগে বেরোতে হবে, মানে দেখা হচ্ছে কাল সকালে। সো ম্যাজিক করে দিচ্ছি, সকাল হয়ে যাচ্ছে এখনই। Good morning to me guys. হ্যাঁ, আমার জন্য গুড মর্নিং, আর যারা যারা সকাল সকালে দেখছেন তাদের জন্য also happy happy good morning. Oh good morning. আচ্ছা ঠিক আছে, সো আমি মোটামুটি রেডি। এখন বাজে 6:30 অ্যান্ড আমার ব্যাগট্যাগও রেডি, রুম তালা দিয়ে জাস্ট বেরোতে হবে। Let's go.
তারপর দেখতেই পাচ্ছেন ব্যাগ সামনে কিন্তু গেট তালা, কারণ মেসের মালিক এখনও ঘুম থেকেই ওঠেনি। এপাশে আকাশে প্রচণ্ড মেঘ, মানে এখন বৃষ্টি নামবে এরকম মনে হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন একদম কালো। আর এপাশে আসলে স্টেশনে আসতে আসতে প্রায় ভিজেই গিয়েছিলাম অটোতে, একদম স্টেশনের সামনে নামা মাত্রই বৃষ্টি শুরু। এপাশে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, দেখছি আরও বেশি বৃষ্টি হচ্ছে, কিন্তু ট্রেনের আর খোঁজ খবর কিছু নেই, ট্রেন এখনও আসেনি।
আর এটাই হচ্ছে Rajshahi station, Rajshahi railway station. আর সামনে দেখতে পাচ্ছেন ট্রেন দাঁড়িয়ে, কিন্তু বৃষ্টিও ভাই প্রচণ্ড লেভেলের বৃষ্টি, মানে মারাত্মক লেভেলের বৃষ্টি। আর এপাশে ট্রেন আসার পরে ট্রেনে উঠে পড়লাম। আর সামনে দেখতে পাচ্ছেন পা রাখার আসলে মোটামুটি একটা জায়গা আছে সিটে। আর এপাশে সকেট আছে, পাশাপাশি হচ্ছে ল্যাম্প অর্থাৎ উপরে লাইটের সুইচ আছে, এই দুটো আপনি ইউজ করতে পারেন। আর পা রাখার জন্য মোটামুটি একটা জায়গা পাওয়া যায়। আর সিটের কোয়ালিটি এরকম, পাশের লোকের আসলে টিকিট কাটা আছে কিন্তু আসেনি, হয়তো বা বৃষ্টির কারণে আসতে পারেনি। এখানে আসলে আপনি চাইলে ফোন চার্জ করতে পারেন বা যে কোনো জিনিস ইউজ করতে পারেন। আর এই সিটগুলো আসলে এসচের যেগুলো, সেগুলো হচ্ছে বাসের লোকাল বাসের যে সিটগুলো আছে তাদের চেয়ে মোটামুটি ভালো আর কি। আর এই হচ্ছে ট্রেনের অবস্থা, ট্রেন চলছে মোটামুটি ভালোই গতিতে। এপাশে দেখতেই পাচ্ছেন বেসিং, আর এপাশে আছে ওয়াশরুম। তো ওয়াশরুম আর না দেখাই, আর আমি দেখতেই পাচ্ছেন। আর ট্রেনের সিটগুলো কিন্তু আসলে মুখোমুখিভাবে হয়ে থাকে, মানে কিছুটা এরকম যেরকম দেখতে পেলেন। এপাশে ট্রেন যাচ্ছে, ট্রেনে বসে আছি, কি আর করবো, ঝাঁকি খাচ্ছি, দোল খাচ্ছি। আর এপাশে দেখতেই পাচ্ছেন উপরের অবস্থা, ফ্যান আছে, লাইট আছে। বাট আপনি যদি এক্সপেক্ট করে থাকেন যে প্রত্যেকটা সিটেই আসলে ফ্যান আছে, তাহলে আপনি ভুল, কারণ একটা সিট পরপর বা গ্যাপ দিয়ে দিয়ে ফ্যানগুলো আছে। তো আপনার কপালে সিট কোনটা পড়বে এটা আপনি নিজেও জানেন না। আর পাশে ব্যাগ রাখার জায়গা আছে, তো সবাই ব্যাগ রেখেছে, আমিও রেখেছি। আর এপাশে সিট আসলে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এটা টান দিয়ে, একদম বাসের মতো অতটা না হলেও কিছুটা আর কি হয়ে যায় অ্যাডজাস্ট। তবে সিটগুলো কিন্তু একটু হলেও বাসের তুলনায় শক্ত। আসলে এই সিটগুলো আসলে বাসের মতো অতটা নরম না, তবে বাসের চেয়ে আসলে একটু পরিষ্কার। আর যদি আপনি হচ্ছে এসটিআর এর পরিবর্তে আরও নিম্নমানের সিটগুলো নেন, সেগুলোর খরচ কম, কিন্তু সিটের কোয়ালিটি ততটাই খারাপ হবে। আর যদি এর চেয়ে ভালো নেন, হয়তো বা এর চেয়ে বেটার হতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।